নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri গগরি তারা পরিবার। প্রচণ্ড অর্থকষ্টের মধ্যে জীবন আপনাদের যাচ্ছে। জানেন, আমাদের রান্নাঘরে একটা খুব ভালো জিনিস থাকে, যার নাম বেলনা চাকি, রুটি, যেটাকে চাটু বলি না, সেই চাটু। এর গুরুত্ব এবং এর মাহাত্ম্য এত বেশি থাকে আমাদের হিন্দু মাইথোলজি অনুসারে, যেটা ভাষায় বোঝানো মুশকিল। তো এইরকমই একটি পাথরের বেলনা চাকি ডিজাইন করা হলে অতীব ভালো। এরকম একটি পাথরের বেলনা চাকি যদি আপনারা মন্দিরে শুক্রবার দিতে পারেন, যে কোনো মন্দিরে, অচিরেই দেখবেন 31 দিন ঘুরতে না ঘুরতে অর্থনৈতিক দিক থেকে আপনারা লাভবান হচ্ছেন। আমি এরকমই বেলনা চাকি যেটা পাথরের হবে এবং একটু ডিজাইনড হলে খুব বেশি ভালো হয়, এরকমই আমি আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি যে বেলনা চাকি কেমন। এই যে বেলনা আর এই যে চাকি আপনারা দেখতে পাচ্ছেন, চাকি বলি চাটু, চাটু ঠিক নয়, এটাকে বেলনা চাকি বলে। এই যে এইভাবে দেখুন, রুটি অলরেডি লুচি পরোটা আমরা করার সময় বাড়িতে গৃহস্থরা যারা থাকে তারা করে থাকি। এই বেলনা চাকির কথাই আমি বলছি, চাটু নয়। চাটু তো মানে তাওয়ার মধ্যে যেটা করছে সেটাকে অ্যাকচুয়ালি বলা হয় চাটু, ঠিক আমার একটু ভুল উচ্চারণ হয়ে গেছিল। তো এইরকমই বেলনা চাকি, এরকমই বেলনা চাকি আপনারা শুক্রবার দিন কোনো মন্দিরে, যে কোনো মন্দিরে আপনারা দিয়ে দিন এবং অর্থনৈতিক দিক থেকে আপনারা সমৃদ্ধশালী হচ্ছেন কিনা দেখে নিন। আজ এই অবধি, আজ অন্য কোনো কথায়। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মাঝে কোনো চলো।